দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
আমি বিষ্ণুপুর যাব।
বাস পাচ্ছেন?
এখন বলছেন ওনারা অপেক্ষা করতে, একটু অপেক্ষা করেই দেখি, নাহলে ব্যাকে বাড়ি যাবো। একটু দরকারই যাচ্ছিলাম বিষ্ণু।
কোথায় বাড়ি?
বাড়ি আমার ডানকুনি, ডানকুনি ডানকুনি।
প্রায় কতক্ষণ ধরে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
আমি এক ঘন্টা হলো দাঁড়িয়ে আছি।
বাসের প্রচুর সমস্যা, তাই তো?
বাসের একটু সমস্যা হবেই তো, যেহেতু কালকে একটা ব্যাপার আছে, তার জন্য একটু তো সমস্যা হবে। এটা একটু সমাধান আমাদেরকেই করে নিতে হবে, এটা কোনো অসুবিধা হচ্ছে বলছেন তো ওনারা আছে, দেখি একটু দাঁড়াই না, দাঁড়ানোর পর দেখা যাক, না হলে ব্যাকে বাড়ি যাবো।
আপনাদেরকে বলছে একটু দাঁড়াতে, তারপরে বাস পেয়ে যাবেন।
না, ওনারা তো সেটা ওনারা করে দিচ্ছেন, কিন্তু সেটা তো আমার সুবিধা যাচ্ছে না। ওনারা যেমন ক্যানাল পর্যন্ত দিচ্ছে, কোতুলপুর পর্যন্ত দিচ্ছে, কিন্তু আমার তো হচ্ছে না। কিন্তু আমার তো ওইটুকু গেলে হবে না, আমাকে পুরো বিষ্ণুপুর যেতে হবে। তাহলে আমি হাফ দিয়ে তো আমার কোনো ব্যাপার না, তার জন্য আমার যদি সুবিধা হয় আমি যাবো, আর যদি না সুবিধা হয় তারকেশ্বর ধরে আমি ডানকুনি বেরিয়ে যাবো, এটা আমার কোনো অসুবিধা।
আপনার নাম?
আমার নাম কাজল হাজরা।
তিনি গভর্নমেন্টের টিকিট কাটান নাই। তিনি নতুন করে গভর্নমেন্টের টিকিট।
এই আমার ভিডিও করবে না, আমার ভিডিও নিবে না। কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘাটা ঘাটাল যাবেন আপনারা, তাই তো?
না, ঘাটাল থেকে আসছে আরামবাগ।
কোথায় যাবেন?
আমরা সামতা যাবো।
বাস পাচ্ছেন না?
না, আমার বাবা ওখানে গেছে কিনতে, তো ওই জন্য বসে আছে।
কতক্ষণ বসে আছেন?
হ্যাঁ, পনেরো মিনিট বসে আছে।
ঘাটাল থেকে সামতা যাবেন। আপনার নাম?
রোজিনা বেগম।
বাস কি পর্যাপ্ত আছে?
বাস ভালো আজকে নাই তো, তুলে নিয়েছেন বাস।
এ বিষয়ে কি
আমরা কামারপুকুর থেকে, ক্ষীরপাই থেকে কামারপুকুর টোটোয় আসছি।
টাটা সার্ভিস করে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তাই তো?
টাটা সার্ভিসে আসছি।
আপনার নাম?
রোজিনা বেগম।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
যে সকল যাত্রী বেড়াই যেতে চান, পরীক্ষার্থীদের এগিয়ে যাচ্ছে গাড়ির নাম্বার ডব্লিউ বি পনেরো এ বারো উনসত্তর। পরে যেতে চান বারো উনসত্তর গাড়ি ছেড়ে যাবে। বারো উনসত্তর মাংরুল তারকেশ্বর গাড়ি বেড়াই ছেড়ে যাবে। পরীক্ষা শেষ হবে বারোটায়, ওখান থেকে বারোটায় পরীক্ষার্থীদের নিয়ে গাড়ি আবার আরামবাগ ফিরে আসবে।
বাস অনেক শর্ট।
ব্যবস্থা বলতে শুনুন, আজকে হচ্ছে ফাইনাল ইয়ারের সিক্সথ ইয়ারের পরীক্ষা। তো আমরা পরীক্ষার্থীদের জন্য স্পেশাল গাড়ির ব্যবস্থা রেখেছি এবং প্রতিটি রুটে আমরা গাড়ির ব্যবস্থা রেখেছি, যাতে কোনো রকমভাবে যাত্রী সাধারণ হেনস্থা না হয়। আমরা তার জন্য সচেষ্ট বাস মালিকরা, এবং আরামবাগ পৌরসভার যথেষ্ট সহযোগিতা আমরা পাচ্ছি। আরামবাগে কিন্তু আমরা সমস্ত গাড়ি সমস্ত রুটে, মানে যেটা আমাদের এখান থেকে পাঁচ মিনিট ছাড়া গাড়ি, সেটা পাঁচ মিনিট অন্তর আমরা দিতে পারি না, কারণ যেহেতু একুশে জুলাই তার জন্য আমরা দুঃখিত। কিন্তু আমরা চেষ্টা করছি পনেরো কুড়ি বা চল্লিশ মিনিটের মধ্যে প্রতিটা রুটেই একটা করে গাড়ি রাখার, এবং পরীক্ষার্থীদের জন্য স্পেশাল গাড়ির ব্যবস্থা করেছি।
আচ্ছা, কোন দিকে পরীক্ষা হচ্ছে, কোথায় পরীক্ষা হচ্ছে?
পরীক্ষা বেঙ্গাই বেঙ্গাই কলেজে আছে, কামারপুকুরে আছে, সব রুটেই আমরা গাড়ি দিয়েছি।
সব রুটেই গাড়ি দিচ্ছে।
একদম সব রুটেই আমাদের গাড়ির ব্যবস্থা আছে। বারোটায় পরীক্ষা শেষ হবে, এখন বারোটায় গাড়ি যাচ্ছে, আবার একটাই পরীক্ষা শেষ হবে, আবার একটা সময় একটা গাড়ি যাবে ওনাদের নিয়ে আসার জন্য। আমরা কামনা করি স্টুডেন্টদের উজ্জ্বল ভবিষ্যৎ, কারণ ওরাই আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ।
সাধারণ মানুষদের জন্য অনেক সমস্যা হচ্ছে, সেই জায়গাটায় কি ব্যবস্থা নিচ্ছে?
না না, সাধারণ মানুষ অনেক খুশি, আপনি কথা বলে বুঝতে পারবেন আগের থেকে সাধারণ মানুষ অনেক খুশি। এবং বিশেষ করে আরামবাগে আমার অটো টোটো চালক ভাইরা যথেষ্ট সহযোগিতা করছেন, স্বচ্ছ ভাড়া নিয়ে গন্তব্যে পৌঁছে দিচ্ছেন, এবং আমার গাড়ির চালকরা অল স্টপ। আজকে আমাদের নির্দেশ আছে প্রতিটি গাড়িকে অল স্টপ দেওয়ার জন্য, যাতে কোনো রকমভাবে যাত্রী সাধারণ বা স্টুডেন্টরা হেনস্থার শিকার না হয়। আর আমরা বাস মালিকরা প্রত্যেকে স্টুডেন্টদের এবং পরীক্ষার্থীদের জন্য শুভ কামনা জানিয়ে আজকে শেষ করছি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এক ঘন্টা ছাড়া ছাড়া প্রত্যেকটা রুটে গাড়ি দেওয়া হয়েছে, প্রত্যেকটা রুটে। গাড়ি একটু তুলনামূলকভাবে কম চলছে, যেমন বর্ধমানের বাস আসছেই না, এটা আমাদের এখানে কেউ আটকায় না, বর্ধমানের বাস আসেই না, ওখান থেকে হয়তো কোনোভাবে আটকে রয়েছে, কিছু হয়েছে, কিন্তু বাস সমস্ত রুটেরই দেওয়া রয়েছে, সমস্ত রুটের, কারো কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
বর্ধমানের যে বাস নাই, সেই জায়গাটায় কি ব্যবস্থা করে নিলেন আপনি?
সেই জায়গাটা ব্যবস্থা করা হচ্ছে, গাড়ি বলা হয়েছে বর্ধমান রুটেও গাড়ি দেওয়া হবে।
এত কম বাসে সেই জায়গায় কি প্যাসেঞ্জারদের প্রচুর তো ভিড় নাকি বাসের মধ্যে?
না না না, কোনো অসুবিধা হচ্ছে না। পরীক্ষার্থীদের জন্য আলাদা বাস দেওয়া রয়েছে, সমস্ত রুটেই বাস চালু রাখা রয়েছে। দেখুন আপনি ঘুরে, কোনো যাত্রী কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবার আধ ঘন্টা চল্লিশ মিনিট দাঁড়াতে হচ্ছে, এটা আলাদা দিক। গাড়ি হ্যাঁ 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 কিন্তু একদিনের ব্যাপার, এটা সবাইকে একটু সহযোগিতা করতে হবে।
এটা এক দুদিনের বিষয় নাকি?
বাট বাস চলছে, সমস্ত বাস।
বাস চলছে।
হ্যাঁ একদম সমস্ত রুটেরই বাস চলছে। আর কেউ বাস না পেলে আমাদের কাছে যোগাযোগ করুন, আমরা ব্যবস্থা করে দেবো, বলে দিচ্ছি।
আপনার নাম?
Titas Kundu, Arambagh bus stand parking holder.
কি দায়িত্বে আছে?
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।